ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা হলো অন্যায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে প্রতিদিনই নয়। সুখী হতে চাও? খুবই সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। তোমাকে ভুলতে পারলেও তোমার স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। আমার স্বপ্নগুলোতে দেওয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। সুখী মানুষগুলার পতন সব সময় ভালোবাসার কারণেই হয়, মাদকের জন্য নয়। কাউকে ঠকিয়ে নিজেকে কখনোই বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। সেই মানুষটার ভরসা ভেঙো না যে মানুষটা সব কিছু হারিয়ে শুধুমাত্র তোমার ভরসায় বেঁচে আছে। সত্যি বলতেছি, তবুও যেন লাগছে যে মিথ্যা কল্পনায় বন্দী হয়ে সময় যে কাটছে। এগিয়ে গিয়েও পিছিয়ে আছি, ফেরোতে চাই যে একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবার যদি দেও দেখা। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরোটা শহর জুড়েই শুধু তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর মাত্র। কাঁদায় তো সে যে একটা সময় আপনাকে জানু, ময়না পাখি, বাবু সোনা বলে খুশি রাখত। মানুষের মন সত্যি আজব, দু চোখের পানি দিয়ে সেটা বিশ্বাস করতে হচ্ছে। বুঝিনি এতটুকু তোমায় হারিয়েছিলাম স্বপ্নের ঘরে। কতটা পথ ঘুরে এসেছি, তুমি বন্ধু আমার ছিলে না পাশে। আমি একদিন নিখোঁজ হব, উধাও হব রাত প্রহরে, সড়কবাতির আবছায় আলোয় খুঁজবে না কেউ শহরে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই সে দেখেছিলাম। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এইভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। তুমি এমন মিথ্যা স্বপ্নের সাগর যে সাগরের প্রতিটা রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। তোমার মন খারাপের রাতে যখন একা আকাশ দেখো, খুব কাছেই আছি আমি, ইচ্ছে করলেই ডাক দিও। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য আপনাকে ছেড়ে চলে যায়, সে আসলে কখনোই আপনার পাশেই থাকার যোগ্যই ছিল না। নিজের জীবনের চেয়েও বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের পানি ছাড়া আর কিছুই পাবেন না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলার মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলাই জীবনে বেশি ধোঁকা খায়।
হাসি সব সময় যে সুখের প্রকাশ করে তা কিন্তু নয়, আপনি কতটা কষ্ট লুকাতে পারেন তাও কিন্তু বোঝায়। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে আপনি আর কখনোই কাউকেই ভালোবাসতে পারবেন না। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে না। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে। মানুষ তখন কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভিতরে চাপা কষ্টগুলো চোখের পানি হয়ে বেরোয়। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভেজে যায় দু চোখের দৃষ্টি। রাগ বা ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটি মিথ্যা কথা বলা শুরু করে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিক ঘুমায়, কিন্তু আমি ঠিকমতো ঘুমাতে পারি না। স্বার্থপর মানুষরাই এই পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা সব থেকে বেশি দুঃখী। কখনো যদি চোখের পাতার ভিজে যায় চোখের পানি দিয়ে, বুঝতে পারবে পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। একটা কথা সবসময় মাথায় রাখা উচিত, আপন মানুষ কখনোই পর হয় না, আর যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। এত সময় ধরে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thanks for watching, thanks for visiting.